ঔষধ ওর গালে ঢেলে দাও, যেহেতু আমি তার প্রতিশোধটা নিয়ে নিয়েছি, আমার আল্লাহর হাত থেকে আযাব থেকে এরা বেঁচে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বাবাজিরাম, আমার আপনার নবী বিশ্ব নবী নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাতরাতে রয়েছেন। একবার চেহারাটা ফ্যাকাশে হয়ে যায়, রং হয়ে যায়। আমার আল্লাহ রসুল এমন করে একটু সুস্থতা অনুভব করেন, সাহাবায়ে কেরামগণ সব এসে হাজির হয়ে গেছেন, একের পর এক যাচ্ছেন আসছেন। যে কথা বলছিলাম সোমবারের কথা, ফজর নামাজ বাদ হুজুরের এই অবস্থা যখন হয়ে গেছে, সাহাবাদের দিয়ে বললেন আমার আলীকে ডেকে দাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে হাজির হয়ে গেছেন। বাবা আলী শুনে রেখে দাও বাবা, আমি বিদায়, আমি চলে যাচ্ছি বাবা, আমার আর থাকা হবে না, আমাকে চলে যেতে হবে বাবা। তবে তুমি খেয়াল রেখো বাবা, নামাজ আদায় করো বাবা, নামাজের দিকে খেয়াল রেখো বাবা, নামাজ হলো আমার চোখের জ্যোতি। জোরে বলুন সুবহানাল্লাহ। ও বাবা আলী, আমার পরে তোমার উপরে বড় বড় মুসিবত আসবে বাবা, বিপদ আসবে, তুমি সবর করবে, ধৈর্য ধারণ করবে বাবা, ধৈর্য এখতিয়ার করবে বাবা। আল্লাহ রসুল আল্লাহ নবী যখন এমন করে কথা বলছেন, কথা বলতে বলতে সমস্ত বিবি সাহেবান বোনেরা রয়েছেন, খাতুনে জান্নাত ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসেছেন। বাবা সব কথাগুলো বলতে পারছি না বাবা, সময় হয়ে গেছে, আমি যে কথাগুলো বোঝাবো সে বোঝাতে পারছি না বাবা। আল্লাহ রসুল আল্লাহ নবী ফাতেমা তো জোহরা যখন এসে হাজির হয়ে গেছেন, এমন করে কাছে ডেকে নিয়ে কানে কানে চুপি চুপি একটা কথা বললেন। ফাতেমা তো জোহরা কেঁদে ফেলে how how করে কাঁদছেন। এই না দেখে আল্লাহ রসুল আবার হাতটা ইশারা করলেন, আবার মাথাটা নিচু করলেন, আবার একটা কথা বললেন। সঙ্গে সঙ্গে ফাতেমা হেসে পড়লেন। বলুন সুবহানাল্লাহ। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, মা ও বেটি ফাতেমা, বিশ্ব নবী তোমার সঙ্গে কি কথা বলল, যার কারণে প্রথম কথায় কাঁদলে, দ্বিতীয় কথায় হেসে ফেললে, একটা বার শোনাও না মা। মা ফাতেমা খাতুনে জান্নাত বললেন, আম্মাজি, ও আম্মাজি, যে কথাটা রাসূলুল্লাহ আমাকে গোপনে শোনালেন, সেই কথাটা আপনি কেমন করে জানতে চান?
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তীতে দাফনের পরে মা আয়েশা জিজ্ঞাসা করেছিলেন, খাতুনে জান্নাত বলেছিলেন, আম্মাজি, আমার আব্বা আমাকে প্রথমে বলেছিলেন, ও মা বেটি ফাতেমা, শুনে রেখে নাও, জেনে রেখে দাও মা, আর আমার থাকা হবে না, আমার সময় হয়ে এসছে মা, আমি বিদায় নিয়ে চলে যাব মা। ওই সময় ফাতেমা আমি কাঁদছিলাম, কান্নার কারণে হুজুর আমাকে ডেকে নিয়ে কানে কানে বললে, মা আমার বংশপালার মধ্য থেকে নিয়ে আমি বিদায়ের পরে সর্বপ্রথমেই ফাতেমা তুমি আমার সঙ্গে সাক্ষাৎ করবে, প্রথম মিলন হবে তোমার সঙ্গে, দেখা হবে তোমার সঙ্গে। ও ফাতেমা, তামাম বিশ্বের বুকে যত নারী জান্নাতি হবে, সমস্ত নারীদের সর্দারিনী হবে তুমি ফাতেমা। এই জন্য আমি ওই সময় হেসেছিলাম যে সবার আগেই আমি আমার আব্বার সঙ্গে মিলিত হব। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমি যখন হুজুর শেষ বিদায় নেবেন, হুজুরের মাথা মোবারকটা আমার ডান বাহুর উপরে আর আমার থুতনির মধ্যবর্তীতে হুজুরের মাথা। ওই সময় আমি আল্লাহ রসুলকে বলতে শুনেছি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ালহিকনি বিররফিকিল আ'লা। আয় আমার আল্লাহ, আমি রাসূলুল্লাহ, আল্লাহ আমার সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দাও। আয় আমার আল্লাহ, আমার প্রতি রহম করো আল্লাহ, আমার প্রতি দয়া করো আল্লাহ। বিররফিকিল আ'লা, আল্লাহ ঊর্ধ্ব জগতের বন্ধুর সহিত মিলনের ব্যবস্থা করে দাও। আল্লাহর নবী আল্লাহর ফিরে চলে যাব। আল্লাহ রসুল বললেন, ভাই আজরাইল একটু অপেক্ষা করেন, আমার বন্ধু জিবরাইল আসা পর্যন্ত একটু অপেক্ষা করেন। এই কথোপকথন চলছেন, এমতো অবস্থায় জিবরাইল আমিন এসে হাজির হয়ে গেছেন। সালাম কালামের পরে বলছেন, ভাই জিবরাইল, এই অবস্থায় আমাকে ফেলে কোথায় চলে গেলেন ভাই ইব্রাহিম? আমার বন্ধু, তুমি এই অবস্থায় ফেলে রেখে চলে গেলেন। আজরাইল এসে হাজির হয়েছে আমার জানটা কবজ করবেন বলে। ওই সময় আল্লাহর মালাইকা জিবরাইল বলেছিলেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মৃত্যুবরণ করবেন, তামাম পৃথিবীর মানুষ মরণশীল। আলবিদা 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 আলবিদা, চলে যেতে হবে। আপনি তৈরি হয়ে যান আপনার জন্য জান্নাতের হুর গেলেমানগুলো এমন করে সুসজ্জিত হয়ে দাঁড়িয়ে রয়েছে, জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়েছে, আযাবের ফেরেশতাদের আযাবের হাত থেকে হাত তুলিয়ে নেওয়া হয়েছে। আপনার জন্য হুর গেলেমান রয়েছে, হাজার হাজার ফেরেশতারা তারপর আপনার জন্য আগুন আগমন ইস্তেকবালের জন্য রয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি তৈরি হয়ে যান, আপনি ইজাজত দিন। ওই সময় জিবরাইল আমিন বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, জিবরাইল আল্লাহ রাসূল বলেছিলেন, ভাই জিবরাইল, ঠিক আছে আমি বিদায় নেব, আমি চলে যাব, কিন্তু আমার অবর্তমানে কে বলো তো, আমার অবর্তমানে আমার অবর্তমানে আমার এই গুনাহগারের উম্মতের উপায় কি হবে? ওই সময় জিবরাইল আমিন বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ভয় পাবেন না, আপনি চিন্তা করবেন না, আপনার উম্মতেরা যদি মৃত্যুর এক বছর পূর্বে যদি খালিস নিয়তে তওবা পড়ে নেয়, আমার আল্লাহ ওই ব্যক্তিকে মাফ করে দিবেন, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বললেন, এক বৎসর মরণের এক বৎসর পূর্বে তওবা পড়বে, এটা কেমন করে হয়? ও কি জানবে যে আমার এক বছর পরে মৃত্যু হবে, সে তওবা পড়বে? হতে পারে না। যদি ও এক বছর আগে তওবা পড়ে নেয়, এক বছরের মধ্যে আবার গুনাহ করে ফেলবে, আবার পাপে জড়িত হয়ে যাবে, আমার গুনাহগার উম্মতের উপায় এটা কি হবে? আল্লাহ রসুল আল্লাহর নবীকে যখন আল্লাহর নবী যখন শোনাচ্ছেন, জিবরাইল আমিন আবার আল্লাহ পাকের দরবার থেকে ফিরে এসে বলছেন, আল্লাহ পাক আদেশ করেছেন আপনার উম্মতেরা যদি মরণের এক মাস পূর্বে যদি তওবা পড়ে নেয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার তামাম জীবনের গুনাহটা মাফ করে দিয়ে তার জন্য জান্নাতে ওয়াজিব করে দেবে।
বিশ্ব নবী আমার শান্তির দূত ও রাহমাতুল লিল আলামিন। আর বললেন, জিবরাইল, এক মাস পূর্বে আমার উম্মতেরা তওবা করবে, সে কেমন করে জানবে যে আমার এক মাস পরে মৃত্যু হবে? হতে পারে না, হতে পারে না। এই রকম করে করে শেষটাংশে এসছে বাবা, সংক্ষেপ কথায় বলছি, শেষটাংশে এসে বলছেন, যদি মৃত্যুর পূর্ব মুহূর্তে যদি তওবা পড়ে নেয়, আর ওই ব্যক্তির জন্য আমার আল্লাহ আপনার খাতিরে তার তামাম জীবনের গুনাহটা মাফ করে দেবে, আর তার মৃত্যু মৃত্যুটা হবে মায়ের কোলে স্তনে দুধ পান করছে, ওই অবস্থায় মা যেমন দুধটা সরিয়ে নেয়, বাচ্চা বুঝতে পারে না, আপনার উম্মত উম্মতানিদেরকে মৃত্যুটা তদ্রূপ হবে। জোরে বলবেন না একটু? হ্যাঁ বা, সে নবীর কত ভালোবাসা দিলাম। হ্যাঁ, আর বহু কথা রয়েছে, সময় হয়ে গেছিল, কিচ্ছু করার নেই, টাইম বেঁধে দিয়েছে। আমি এই পর্যন্ত আমার বয়ান। ইল্লাল বালাগ, বহু কথা বললাম। এরপরে হুজুর বিদায় নেবেন, বসবে, আবু বকর নেতৃত্ব দেবে, সবাই মেনে নেবে, তিনটে দল হবে, তারপরে গোসল দেওয়ার।